আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। মানুষ মানুষের জন্য, জীবন জীবনের জন্য। একটু সহানুভূতি কি মানুষ পেতে পারে না? হ্যাঁ, এই চিন্তাটিকেই মাথায় রেখে কালীকচ্ছ নবতরুণ স্পোর্টিং ক্লাব বরাবরের মতো মানুষের পাশে এসে দাঁড়িয়েছে। কালীকচ্ছ নবতরুণ স্পোর্টিং ক্লাব একটি খেলাধুলার সংগঠন, প্লাস হচ্ছে সামাজিক সংগঠন। সমাজের সবসময় সমাজের পাশে দাঁড়ানোর চেষ্টা করেছে এই কালীকচ্ছ নবতরুণ স্পোর্টিং ক্লাবের সদস্যরা। আমরা প্রতি রমজান, ঈদে এবং বিভিন্ন সময় মানুষের পাশে দাঁড়িয়ে থাকি। যারা গরিব অসহায় তাদেরকে আমাদের সাধ্যমতো সাহায্য করার চেষ্টা করি। গত ঈদেও আমরা প্রায় 50 থেকে 60টি পরিবারকে ঈদ উপহার দিয়েছিলাম। তার ধারাবাহিকতায় আজকেও আমরা একটা উদ্যোগ হাতে নিয়েছি। আপনারা জানেন যে সারা বাংলাদেশে বর্তমানে 40, 42, 41, 39 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা চলছে। গরমে জনজীবন প্রায় অতিষ্ঠ। কোথাও বসে শান্তি পাওয়া যাচ্ছে না, শুয়ে শান্তি পাওয়া যাচ্ছে না, কোনোভাবেই তৃপ্তি আসছে না। আমরা চেষ্টা করেছি এই তপ্ত গরমে মানুষকে হালকা একটু শান্তি দেওয়ার, প্রশান্তি দেওয়ার, মানুষ থেকে কিছু দোয়া নেওয়ার। তো আমরা নবতরুণ স্পোর্টিং ক্লাবের সকল সদস্যরা মিলে চিন্তা করলাম যে আমরা একটা শরবতের আয়োজন করব আমাদের কালীকচ্ছ বাজারে এবং বাজারের মসজিদে যে মুসল্লিরা আছে তাদেরকে আমরা অন্তত এক গ্লাস করে শরবত পান করাবো। যেই চিন্তা সেই কাজ, সকল সদস্যরা কাজে নেমে পড়ল এবং দেখতেই পাচ্ছেন শরবত প্রস্তুতির যে কার্যক্রম সেটা চলছে। সবাই মিলে সাধ্যমতো চেষ্টা করছে শরবত তৈরি করার। এবং আমি ধন্যবাদ জানাচ্ছি আমাদের এই কালীকচ্ছ নবতরুণ স্পোর্টিং ক্লাবের প্রত্যেকটা সদস্যকে, যাদেরকে আসলে কোনো কিছু সম্পর্কে বলা হলে তারা নির্দ্বিধায় সবাই একসঙ্গে কাজে চলে আসে। একবারও ভাবে না যে আসলে কেন বলা হয়েছে, কারণ তাদের চিন্তা একটাই, তাদের বিশ্বাস একটাই, কালীকচ্ছ নবতরুণ স্পোর্টিং ক্লাব কোনো খারাপ কাজ করবে না, মানুষের পাশে এসে দাঁড়াবে। এই বিশ্বাস থেকে তারা আমাদের কথায় সবসময় আমাদের পাশে থাকে। তো দেখতেই পাচ্ছেন, দেখতে দেখতে আমাদের শরবত বানানো শেষ এবং অলরেডি আমরা শরবত পরিবেশন করছি।
তো আজকে শুক্রবার ছিল বিধায় আমরা চিন্তা করেছি শুক্রবারে সম্মানিত মুসল্লিগণ যখন নামাজ পড়ে বের হবে, তাদেরকে আমরা শরবত দিয়ে আপ্যায়ন করব এবং আশেপাশে যত আমাদের রিক্সা ড্রাইভার ভাইয়েরা, সিএনজি ড্রাইভার ভাইয়েরা আছে বা দিনমজুর ভাইয়েরা আছে, চেষ্টা করব সবাইকে দেওয়ার জন্য। তো সেই চিন্তা করে আমরা অলরেডি প্রথমে মসজিদের কাছে চলে এসেছি, আপনারা দেখতেই পাচ্ছেন। তো এর মাঝে আমরা নামাজের জন্য প্রস্তুতি নিলাম, নামাজ আমরা পড়লাম। নামাজ পড়া শেষ করেই আমরা চলে এসেছি আমাদের কাজে। আলহামদুলিল্লাহ, এই কাজে সবাই অংশগ্রহণ করেছে এবং যারা মুসল্লি কারাম, আশেপাশের মানুষ সবাই খুব খুশি হয়েছে, কারণ এই রকম গরম বিগত দিনেও হয়তো অনেকেই দেখেনি, অনেকে কল্পনাও করেনি এত গরম, মানে তীব্র গরম। তো আমরা যারা আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে একটু ভালো আছি, একটু ভালো আছি, তারা পর্যন্ত এই তীব্র গরমে অতিষ্ঠ হয়ে গেছি। কিন্তু একবার চিন্তা করেন, যারা খেতে খামারে কাজ করে, কৃষক, দিনমজুর, তাদের কষ্টটা একবার কল্পনা করলে, মানে চিন্তা করলে উপায় খুঁজে পাওয়া যায় না কি পরিমাণ কষ্ট তাদের হয়। তো আমাদের মতো যারা বিভিন্ন এলাকায় ভিত্তিকভাবে সবাই নেমে পড়বেন, বেশিক্ষণ তো আর লাগে না, ঘন্টা দুয়েকের কাজ, সবাই নিজ থেকে নেমে পড়বেন মানুষের পাশে দাঁড়ানোর, মানুষকে একটু সহযোগিতা করার। মানুষ মানুষের জন্য, এটা আমরা সবসময় শুনে এসেছি, সেটা মুখে নয়, বাস্তবে রূপান্তর করতে হবে। তো কালীকচ্ছ নবতরুণ স্পোর্টিং ক্লাব আসলে বাস্তবেই করার চেষ্টা করে। আলহামদুলিল্লাহ, সবার ফিডব্যাকও ভালো ছিল।
জি।
আলহামদুলিল্লাহ, দেখতে দেখতে আমাদের মুসল্লি কারাম যারা ছিলেন তাদেরকে আমরা যতটুকু পেরেছি সর্বোচ্চ লেভেলের দেওয়ার চেষ্টা করেছি এবং আমরা এর মাঝে রাস্তায় চলে এসেছি। রাস্তায় যে এই যে দেখতেই পাচ্ছেন যে সিএনজি ড্রাইভার, আমাদের রিক্সা ড্রাইভার ভাইয়েরা, তারা রাত দিন অনেক পরিশ্রম করে, তাদের পাশে একটু দাঁড়ানোর চেষ্টা করেছি আমাদের সংগঠনের পক্ষ থেকে, আমাদের ক্লাবের পক্ষ থেকে। আলহামদুলিল্লাহ, সবাই অক্লান্ত পরিশ্রম করেছে। বিশেষ করে যার নাম আসলে না বললেই নয়, সে হচ্ছে আব্দুল্লাহ আল মামুন। খুবই পরিশ্রমী এবং খুবই ডেডিকেটেড একটা পার্সন, খুবই যত্নশীল একটা পার্সন।
আসলে এই তীব্র তীব্র গরমের মাঝে ক্লাব যে পানির হাহাকারে শরবতের আয়োজন করেছে, সকলকে আমি ধন্যবাদ জানাচ্ছি এত সুন্দর একটা আয়োজন। আসলে ইয়ংরা সব কিছুই পারে। আমাদের কালীগঞ্জের ইয়ং ছেলেরা দেখিয়ে দিয়েছে যে মানবতা কাকে বলে।
বলে। তো আমি সকলকে ধন্যবাদ জানাচ্ছি এই উদ্যোগ নেওয়ার জন্য।
কথা বলছিলেন আমাদের ৫ নং ওয়ার্ডের সম্মানিত মেম্বার সুমন ভাই। অসংখ্য ধন্যবাদ সুমন ভাইকে। তো যেটা বলছিলাম যে আমাদের নবতরুণ স্পোর্টিং ক্লাবের যে কর্ণধার আব্দুল্লাহ মামুনকে ধন্যবাদ জানাচ্ছি। তার একান্ত পরিশ্রম, তার যে চিন্তা, তার যে একটা মানে সবাইকে এক করার যে প্রবণতা, এটা খুবই ভালো এবং অবশ্যই প্রশংসাযোগ্য। তার অক্লান্ত পরিশ্রমই আমরা এই কাজগুলো আসলে করি এবং সবসময় সে আমাদেরকে পাশে রাখে, আমরাও চেষ্টা করি তাকে সার্বিক সহযোগিতা করার। পাশাপাশি আমাদের সিনিয়র ভাই আছে সুপান্দা। সুপান্দা সবসময় আমাদের প্রত্যেকটা প্রোগ্রামে আমাদের সুপান্দা আমাদের পাশে থাকেন, আমাদের উৎসাহ দেন, আমাদেরকে সাপোর্ট দেন, সবসময় আমাদের প্রতিটা কাজে উনি আমাদের সাথে থাকেন। এটা অনেক বড় বিষয়। এবং আর যারা আছে ছোটো ভাইরা, সাকিব, তারপরে নাইম, রাতুল, জুবাইদ, ফিরোজ, সজীব, আরও অনেকে, আমি সবার নাম হয়তো এই মুহূর্তে আমার মনেও নাই বা বলতে পারছি না। সবাই সবাই মানে এক কথায় খুবই পরিশ্রমী এবং তাদের এই অক্লান্ত পরিশ্রমের কারণেই কিন্তু ধীরে ধীরে আমাদের কালীকচ্ছ নবতরুণ স্পোর্টিং ক্লাব এগিয়ে যাচ্ছে। দেখতেই পাচ্ছেন ট্রাক থামিয়ে তাদের যে যাত্রী এবং ট্রাকের যে ড্রাইভার, হেল্পার, তাদেরকে আমরা সহযোগিতা করছি, একটু সাপোর্ট দিচ্ছি, একটু তৃপ্তি দিচ্ছি। হয়তোবা এক গ্লাস শরবত তেমন কিছু না হয়তোবা, কিন্তু তাদের এই এক গ্লাস শরবতের বিনিময়ে তাদের থেকে হয়তো আমরা একটু দোয়া পাবো এবং তারা একটু তৃপ্তি পাবে, এতটুকুই। একটু ভালোবাসা বিনিময় হচ্ছে তাদের সঙ্গে, কারণ তারাও তো মানুষ, আমরাও মানুষ। হয়তো জীবনের তাগিদে, পারিবারিক বিভিন্ন কারণে তারা আজকে এই পেশায় নিয়োজিত। আমরা হয়তো একটু ভালো আছি, একটু ভালো আছি, কিন্তু দিন শেষে আমরা সবাই মানুষ। মানুষ হয়ে যদি মানুষের পাশেই না দাঁড়ালাম, এই মানুষের আসলে বেঁচে থাকার কোনো অধিকার আমার মনে হয় না আছে। আমরা মানুষের সঙ্গে, আমরা হচ্ছি আল্লাহর শ্রেষ্ঠ সৃষ্টি। তো আমরাই যদি মানুষের পাশে না দাঁড়াই, সমাজের পাশে না দাঁড়াই, পরিবেশের পাশে না দাঁড়াই, তাহলে কেমন হবে? তো আরেকটা বিষয় আলোচনা করতেই হচ্ছে, সেটা হচ্ছে যে আমরা হয়তো সাময়িক এক গ্লাস পানি দিয়ে তৃষ্ণা মেটানোর চেষ্টা করছি, কিন্তু আমাদের উচিত বেশি বেশি করে গাছ লাগানো, বেশি বেশি করে গাছ লাগানো। কারণ হচ্ছে গাছ প্রকৃতিকে ঠান্ডা রাখে, কার্বন ডাই অক্সাইড গ্রহণ করে অক্সিজেন নির্গমন করে। যদি পর্যাপ্ত পরিমাণ গাছ থাকতো হয়তো আবহাওয়া এতটা তপ্ত হতো না। এই বিষয়টা সবাই মাথায় রাখবেন, যে যার বাড়িতে আঙিনায় গাছ লাগাবেন বেশি বেশি করে।
তো আজকে আমরা প্রায় শেষের পথে চলে এসেছি। হয়তো আমরা অন্য কোনো দিন, অন্য কোনো সময়, অন্য কোনো বিষয় নিয়ে আমরা আসবো আপনাদের পাশে, আপনাদের সাথে দাঁড়াবো এবং হয়তো আমরা গাছ লাগান কর্মসূচি নিয়েও আমরা একদিন মাঠে নামবো ইনশাআল্লাহ। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন এবং ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন যাতে সবাই উৎসাহ পায়। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
বলো আলহামদুলিল্লাহ। আবার বলো আলহামদুলিল্লাহ। আবার বলো আলহামদুলিল্লাহ। আমরা কারা? নবতরুণ স্পোর্টিং ক্লাব। আমরা কারা? ওকে।